বলিউডের গ্ল্যামার দুনিয়ায় এই মুহূর্তে যে খবরটি সবচেয়ে বেশি আলোচনায় তা হলো অভিনেত্রী ক্যাটরিনা কাইফের মা হওয়ার খবর। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল, কিন্তু অবশেষে ভক্তদের অপেক্ষার অবসান ঘটালেন এই তারকা জুটি। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামী ভিকি কৌশলের সঙ্গে একটি বিশেষ ছবি শেয়ার করেছেন ক্যাটরিনা। ছবিটি পোস্ট হওয়ার পরই মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে পুরো ভক্ত সমাজে আনন্দ আর উচ্ছ্বাস। ছবিতে দেখা যায় ভিকি ও ক্যাটরিনা হাতে ধরে আছেন একটি সাদা কালো ছবি, আর সেই ছবিতেই স্পষ্ট হয়ে ওঠে ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি। ক্যাপশনে ক্যাটরিনা লিখেছেন, আনন্দ আর কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে আমাদের জীবনের সেরা অধ্যায় শুরু হওয়ার পথে। এই পোস্টের মাধ্যমেই প্রথমবারের মতো সরাসরি নিজেদের জীবনের এই সুখবর জানালেন তারকা দম্পতি। আর সেই মুহূর্ত থেকেই ভক্ত অনুরাগী থেকে শুরু করে বলিউডের সহকর্মীরা শুভেচ্ছা আর অভিনন্দনে ভরিয়ে দিচ্ছেন এই দম্পতিকে। অভিনেত্রী জাহ্নবী কাপুর, নেহা ধুপিয়া, এমনকি ইন্ডাস্ট্রির আরও অনেক তারকা ইতিমধ্যেই জানিয়েছেন উচ্ছ্বাস আর শুভকামনা। সামাজিক মাধ্যমে নেটিজেনরা বিভিন্নভাবে শুভেচ্ছা জানাচ্ছেন এবং নতুন অতিথিকে স্বাগত জানাতে আগ্রহ প্রকাশ করছেন। উল্লেখ্য, 2021 সালের ডিসেম্বরে রাজস্থানের বিলাসবহুল একটি রিসোর্টে রাজকীয় আয়োজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল। আগামী ডিসেম্বরে তাদের বিবাহ বার্ষিকী পূর্ণ হতে যাচ্ছে 4 বছর। আর তার আগেই তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। বলিউডের অন্যতম জনপ্রিয় জুটি হিসেবে ক্যাটরিনা ও ভিকি সবসময়ই ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকেন। এবার তাদের জীবনে নতুন অধ্যায় ঘিরে যে আনন্দ আর উত্তেজনা শুরু হয়েছে তা শুধু পরিবারেই সীমাবদ্ধ নয়, বলিউডের আঙিনা থেকে শুরু করে কোটি ভক্তের মনেও ছড়িয়ে পড়েছে।